বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই পথসভা সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবর্গ, শহীদ Zia সৈনিক ভাই ও বোনেরা, এলাকা মুরব্বী, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য শুরুতেই একটি গল্প দিয়ে শুরু করছি। দূরে রাজশাহীর একটা প্রত্যন্ত অঞ্চলে মাগরিবের নামাজের পরে একটা চায়ের স্টলে যারা বিভিন্ন দল সমর্থন করে তাদের নিয়ে একটা আড্ডা চলছে। একজন বয়স্ক লোক বলছে, শোনেন, দেখছেন এই বড় বড় দলগুলা এত সুন্দর সুন্দর মার্কা দিচ্ছে, এই যে নৌকা মার্কাটা এখন তো শহর হয়ে গেছে, 100 বছর আগে তো নৌকা দিয়ে এই সময় চলাচল করতো, রাস্তাঘাট হইল কবে, কি সুন্দর মার্কাটা হয়ে গেছে গা। আর একজন কয় যে ভাই আপনার নৌকার কথা কন, এই নাঙ্গল কোনো বাড়িতে নাই, কোনো কৃষকের বাড়িতে, এরকম আপনি জীবনে কোনো গ্রামের মধ্যে কোনো বাসায় গিয়ে পাইবেন যে নাঙ্গল নাই? নাঙ্গল মার্কাটাও তো কম না, নাঙ্গল লোক ভালো দিয়ে না। আর একজন কয় রাখো তোমার মার্কা মুখা, শোনার জন্য বিবেক মাপকাঠি, বিবেকের মাপকাঠি হলো দাঁড়িপাল্লা। সবচেয়ে বড় কোর্ট কি দেশে? Supreme court. Supreme কোর্টের গায়ে দেখো দাঁড়িপাল্লা লাগায় রাখছে। মিয়া বিপদে পড়লে তো তোমার যখন বিচার কোর্টে জামিন দেয় না, হাইকোর্টে যাও, হাইকোর্ট তোমাকে মুক্তি দেয়। তো ওইটা সবচেয়ে বড় জায়গা, আসল জায়গায় আপনার দাঁড়িপাল্লা আছে। কি মনে করছো আমরা না বুঝে দাঁড়িপাল্লা দিচ্ছি? তখন যে BNP সমর্থক সে কয়, তোমরা এতক্ষণ যা কইলা তিনটা মার্কা, এগুলা সব তো মাইসে বানায়, এই যে কারিগরকে বানায়, কৃষককে বানায়, যে যেটা বানানোর দরকার বানায় নাই। এই যে আমি যে মার্কার লেগে কাজ করি, ধানের শীষ বানাও তো একটা ধানের শীষ, ধানের শীষ আল্লাহ বানায়, ধানের শীষ কেউ বানাইতে পারে না, আল্লাহ কর্তৃক ধানের শীষ বানানো হয়। অতএব যারা যারা তাদের মার্কা নিয়ে এত বড়াই করতো, সবচেয়ে শ্রেষ্ঠ মার্কা ধানের শীষ, এটা আপনার মাথায় রাখবেন। আজকে আমরা অনেক বছর পরে ডেন্ডাবরে নতুন পাড়া এসেছি। একসময় আমি MP ছিলাম, এখানে অনেক ইয়াং জেনারেশন আছে যারা আমাকে দেখে নাই যে 96-এ আমি এলাকার জনগণের ভোটে সংসদ সদস্য হয়েছি, 2001 সালে আমি হয়েছি। এই শেখ হাসিনার সময় আমাকে তিনবার জেলে যেতে হয়েছে। আমার নামে এখনো 53টি মামলা। হাঁটি হাঁটি পা পা করে একসময় আমি ইউনিয়ন BNP, ইউনিয়ন BNP 93-তে সভাপতি ছিলাম। 2001 সালে আমি ashulia থানা BNP সভাপতি ছিলাম। 2016 থেকে 22 সাল 6 বছর আমি ঢাকা জেলা BNP সভাপতি ছিলাম। আজকে আমি BNP সহ পরিবার বিষয়ক কল্যাণ হাঁটে হাঁটি পা পা করে এবছর আমি পঞ্চমবারের মতো এই ঢাকা 19 আসনে ধানের শীষ প্রতীক পেয়েছি। আমি আপনাদের বিনীতভাবে বলে যেতে চাই, আমি যখন প্রথম সংসদ সদস্য হই তখন আমার বয়স ছিল 34 বছর। অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, আপনাদের অনেক উন্নয়ন কাজ আমি হয়তো করতে পারি নাই, আপনাদের ইচ্ছা ছিল, আমি হয়তো কোথাও প্রতিশ্রুতি দিচ্ছি, বাস্তবায়ন হয় নাই। আমার কোনো কথায়, আচরণে, কাজে আপনারা কেউ যদি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, পারিবারিকভাবে কারো যদি মর্যাদা ক্ষুণ্ণ হয়ে থাকে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আমি সেটার জন্য দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আগামীতে ভুল ভ্রান্তি শুনতে আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে আমি যেন আপনাদের খেদমত করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আমি জানি আপনাদের এলাকায় খুব বেশি সমস্যা নাই, রাস্তাগুলো তো ভালোই আছে, এগুলা ড্রেন করলে রাস্তাগুলো অনেকদিন অক্ষত থাকবে। সেই চিন্তা আমরা আজকে জেনে গেলাম। আমি ভোটে নির্বাচিত হলে আমার প্রথম কাজ হবে আপনাদের এলাকায় ড্রেন নির্মাণ করা। আরেকটি ব্যাপার, ওই জনসভায় বলে আসছি যে একসময় আর্মিদের সাথে যে রাস্তা নিয়ে যে গ্যাঞ্জাম, আমি যখন MP ছিলাম এটা হয় নাই, এটা নিয়ে হাইকোর্টে মামলা আছে। কখনো কখনো রাস্তা একদিনের জন্য চালু করে, আবার এক মাসের জন্য বন্ধ করে। আমি আপনাদের ভোটে নির্বাচিত সংসদ সদস্য হতে পারলে ইনশাল্লাহ এইটা জনগণের জন্য একটি দল, একটি প্রতিষ্ঠান, একটি সংস্থা, জনগণের চাহিদার থেকে বড় কিছু নাই। জনগণের কল্যাণ যা হয় তাই আমাকে করতে হবে, কারণ জনগণের কল্যাণের জন্য আমাকে ভোটে নির্বাচিত করা হবে। অতএব সেইটা আমি ভুলে যাব না। আমি আপনাদের কথা দিলাম, ইনশাল্লাহ নির্বাচিত হয়ে প্রথম সেই রাস্তাটা আপনাদের যাতে সুবিধা হয় চলাচল। পরিশেষে আমি আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সমর্থন চাই। আপনাদের ভোটে আমি সংসদ সদস্য যাতে ধানের শীষে আমাকে ভোট দিয়ে আমাকে আপনার পাশে থাকার, খেদমত করার, জনগণের কল্যাণ করার সুযোগ করে দিবেন। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই সুযোগ করে দেয়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের কল্যাণের জন্য বাকি জীবন দিতে পারি এই প্রত্যাশা করে আপনাদের দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শরীফ নাম্বার হক, Khaleda Zia জিন্দাবাদ, Tareq Rahman জিন্দাবাদ।
ওই যে ঢুকবো।